এক গ্রামে বাস করত সাদিয়া। সে রাতের বেলায় ঘুমাচ্ছিল। মাঝরাতে হঠাৎ করে তার রুমে একটি ছেলে চলে আসে। এসে সাদিয়াকে বলে, সাদিয়া দেখো, আমি রাতে ঘুমাতে পারছি না, আমার বেডরুমের পাশে কারা যেন চিৎকার চেঁচামেচি করছে। এই কথা বলে সেই লোকটি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর ঘুম থেকে ওঠে আর ঘর থেকে বাইরে চলে যায়। সেই লোকটির কথা মতো সাদিয়া বাইরে এসে খোঁজাখুঁজি করতে থাকে। কিছুক্ষণ পর সাদিয়ার দেয়ালের দিকে নজর চলে যায় আর দেখে ওটি তার দাদা ছিল। সাদিয়ার দাদা বিশ বছর আগেই মারা গেছে। তাহলে ওটি কে ছিল জানতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। বীর ও মোটুর মধ্যে ভালোই একটা বন্ধুত্ব ছিল। তারা একদিন জঙ্গলের ভিতরে যায় আপেল পাল্টে। তখন মোটু বলে, বীর দাঁড়াও, আমার কাছে একটি ছুরি আছে, আমি ছুঁড়ে মারি। মোটু একটি ছুরি গাছের দিকে মারে, একটি আপেল পড়ে, কিন্তু সেই ছুরিটি লাগে বীরের গায়ে। বীর সেখানেই মারা যায় আর মোটু সেখান থেকে পালিয়ে চলে যায়। সেদিন রাতে মোটু ঘুমাচ্ছিল। হঠাৎ করে মাঝরাতে সেখানে বীরজিন চলে আসে। এসে মোটুকে ডাকতে থাকে। তখন মোটু ঘুম থেকে উঠে যায়। তখন বীরজিন বলে, তুই আমার বন্ধু ছিলি, তুই আমাকে না বাঁচিয়ে চলে আসলি কেন? তখন মোটু বলে, বন্ধু আমার ভুল হয়ে গেছে, তুই আমাকে ক্ষমা করে দে। তখন বীরজিন বলে, তোকে আমি ক্ষমা করতে পারি যদি এই ভিডিওটি যারা দেখছে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে বলবে তোকে ক্ষমা করবো কি করবো না।